আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Masud Krishi Farm থেকে সবাইকে স্বাগতম। আমি আসলাম লাউ খেতে, যে একটু ডায়না লাউ জাত, ডায়না লাউ ইয়ে করছি, কিন্তু ডায়না লাউটা খুব সুন্দর আলহামদুলিল্লাহ। দেখেন পাশাপাশি আরো একটা লাউয়ের জাত আছে, এই যে আমি এখানে ডায়না লাউ করছি, আলহামদুলিল্লাহ অনেক ফলন। এরই সাথে একই সাথে একইভাবে অন্য লাউ আমি লাগাচ্ছি আলহামদুলিল্লাহ। সে লাউয়ের ফলন এখনো এইভাবে আসেনি, ডায়না যে সুন্দর আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম
ও এক ভাই, আচ্ছা আমার ওই লালতীর কোম্পানি, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে একটা আমি লাউয়ের বীজের প্যাকেট দিয়েছিলাম, ডেমো বীজ।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ, এটাই সেই ডায়না লাউ।
এটা কি সেই লাউ? লালতীর ডায়না লাউ।
হ্যাঁ ডায়না লাউ।
জি।
আপনার পাশাপাশি একই সাথে দুটা জাত লাগাচ্ছি, এটা আমি ফলন।
এই জাত কি আপনি আগে থেকে চাষ করেন?
হ্যাঁ আগে থেকেই চাষ করি।
আচ্ছা, এটা প্রতি বছর করেন নাকি?
হ্যাঁ প্রতি বছরই আমি আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন।
কেমন ফলন ওঠে?
এটা হয়তো 2-4 দিন হয়তো ওদের চাইতে একটু কম দেরিতে আসে, কিন্তু খুব ফলন ভালো হয় এবং
এটার সাইজ কি একবারে ছোট না একবারে বড় না নাকি মিডিয়াম?
না একবারে মিডিয়াম সাইজের এটা।
বাজারে চাহিদা ভালো,
হ্যাঁ খুব সুন্দর চাহিদা আর খুব চাহিদা ভালো, হ্যাঁ দাম ভালো পাওয়া যায়।
দাম ভালো পাওয়া যায়। তো আপনি
হ্যাঁ হ্যাঁ আমি ওখান থেকে আরো এক জায়গায় লাগাচ্ছি, কিন্তু পাশাপাশি দুটো জাত আমি দেখাতে পারি যে কোন জাত কিরকম, এই কারণে আমি একই সাথে দুটো জাত করছি। এই যে দেখেন, এ থেকে একটা গাছ এখানে ডায়না যেহেতু লাউ দেখালাম, আর এদিকে এখনো ফলন আসেনি। এই যে নিচে দেখেন যে কেবলই ছোট,
না, এখানে অসংখ্য জালি দেখা যাচ্ছে। এখানে যদি আপনি ফেরোমন ফাঁদ ব্যবহার করেন তাহলে মাছি পোকা, হানা পোকাগুলো হানতে পারবে না এবং আপনি আরো ভালো ফলন পাবেন।
কিন্তু হ্যাঁ হ্যাঁ না কিন্তু একই সাথে লাগানো, অথচ আলহামদুলিল্লাহ ডায়নানের ফলন আছে। তো দেখেন যে এটাও ফেরোমন ফাঁদ দেয়নি, ওটাও ফেরোমন ফাঁদ দেয়নি, তারপরে এত উন্নত জাত আপনাদের এই ডায়না লাউটা, তো খুব ভালো লাগলো যে এখানে আমি ফলন পাইনি, অথচ এখানে 4-5 দিনের ভেতর ইনশাল্লাহ হারভেস্ট করবো।
জি, তাহলে আপনি আগামীতে ডায়না লাউ আরো চাষ করবেন।
আমি ইনশাল্লাহ ডায়না লাউ চাষ করবো এবং মানুষকে বলবো ডায়না লাউ আপনারা চাষ করেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হন। আমি যেভাবে যেটা আমি সত্য সেটাই দেখালাম, যে আমার কৃষক ভাইয়েরা যদি হাসে তাহলে আমার হাসি, কৃষক ভাই কষ্ট পেলে আমার কষ্ট, কিন্তু কৃষক ভাইকে আমি বাস্তবে কিছু দেখাচ্ছি। আমি যেটার ফলন
লালতীরের ডায়না লাউ আপনি কতদিন যাবত চাষ করছেন? কত বছর হবে?
আমার এটা নিয়ে বেশি দিন হলে লাউয়ের জগৎ নাই, আমার মনে হয় 4 বছর হলে আমি চাষ করি।
4 বছর।
হ্যাঁ তারপরেও আমি দেখলাম যে হ্যাঁ বলে দেখি তারপরে অন্য অন্য লাউ আসলে কীরকম হয়, তা আমি পাশাপাশি লাগালাম।
4 বছর প্রতি বছর আপনি ডায়না করেন।
তা আসলে যেভাবে একই জমি একই জাংলায়, ওখানেও ফেরোমন ফাঁদ ব্যবহার করিনি, এখানেও করিনি, আপনারা তো দেখতেইছেন।
জি জি,
অথচ আলহামদুলিল্লাহ এখানে ফল খুব সুন্দর হারভেস্ট করার উপযুক্ত হয়ে গেছে। আমি সেদিন একটা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। এক ভাই দেখে আসে শখ করে আসে, আমাকে বলেইনি তুলে নেওয়া শেষ। আমি বললাম যে ভাই একটা বীজ প্যাকেট দিয়েছিল, তাই আমি একটু ভিডিও করবো, তা আপনি আগে তুললেন। তো হোক, ওটা আরো বড়, ওই লাউটাই বড় ছিল।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আপনারা এইভাবে আমার সঙ্গে থাকেন। আমি অরিজিনাল কৃষক, আমি যেভাবে উপকৃত হব আমিও আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাবো। আপনারা এইভাবে চাষ করে উপকৃত হন, হয়তোবা আপনারা প্রথম যদি হন তারপরে অনেক অভিজ্ঞতা পাবেন। আমি যেহেতু কৃষি কাজ করি বা আমি এইসব নিয়েই থাকি, আপনারা ইনশাআল্লাহ আমার সঙ্গেই থাকেন। আমি এইভাবে ভালো মন্দ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।